গ্রাম বাংলার মাটির চুলায় রান্না করার জন্য কিন্তু এই যে খুব সুন্দরভাবে মশলাগুলো বেটে নিতেছি। এগুলো আমরা আজকে পাট শাক রান্না করবো। তো এগুলা পেঁয়াজ সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি পাট শাক রান্না করার জন্য। তো সুন্দরভাবে এই যে পেঁয়াজগুলা কিন্তু কেটে নিচ্ছি। তো পেঁয়াজ কাটলে কিন্তু চোখের পানি আসে, কিন্তু কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে কাঁচামরিচ এগুলা। আমরা আজকে পাট শাক রান্না করবো। তো এগুলা খুব সুন্দরভাবে বেছে নিচ্ছি। তো অবশেষে কিন্তু আমরা সবাই মিলে শাকগুলা কিন্তু বেছে শেষ করলাম। তো সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবেই শাকগুলা কিন্তু বেছে নেওয়া হলো। তো আমরা এদিকে পেঁয়াজ মরিচ কিন্তু সবকিছু কেটে নিছি। তো কিছুক্ষণ পরেই রান্না করা হবে। এই যে আমরা শাকগুলো এখন সুন্দরভাবে ধুয়ে নিব। তো পানির মধ্যে কিন্তু ধুয়ে নিব শাকগুলা, সবগুলা শাকই ধুবো। কাছে আয়। তো এই যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব শাকগুলা। তো আমরা অবশেষে সব কিছু কেটে নিলাম। তো এদিক নাই, এই যে খুব সুন্দরভাবে কিন্তু কাঁচামরিচ কেটে নিছি আর পেঁয়াজ, আর এদিকে মাছ দিয়ে রান্না করার জন্য কিন্তু এই যে শসা আর আলু ঠুমো ঠুমো করে কেটে নিছি। আর এদিকে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার পাট শাক, তো পাট শাক কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নিছি। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যেই রান্না চালু করব। আমাকে তো আমরা কিছুক্ষণের মধ্যেই রান্না চড়াই দিব। তো পাট শাক রান্না করার জন্য কিন্তু আমরা মরিচ, সস, পেঁয়াজ সব কিছু কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এখন কিন্তু আমরা পাট শাক রান্না করব। তো এখন পেঁয়াজ আর মরিচগুলো একটু ভালো করে ভেজে নেই। তো ভেজে নেওয়ার পরে কিন্তু আমরা এর মধ্যে পাট শাক রান্না করব। খড়ি আর নাই।
তো খুব সুন্দরভাবে কিন্তু আমরা পাট শাক দেওয়ার জন্য কিন্তু ভেজে নিচ্ছি।
আগুন দেখা যাবে না, চুলা না।
এই যে হয়ে গেছে গা। তো এর মধ্যে আমরা এখন লবণ দিয়ে আগে দিয়ে দিই।
দে দে শাক দে দে।
তো এই যে শাক কিন্তু দিয়ে দিলাম। তো এগুলা খুব সুন্দরভাবে কিন্তু মাটির চুলায় আমরা গ্রাম্য পরিবেশে কিন্তু রান্না করতেছি। এই যে শাকগুলা কিন্তু দিয়ে দিলাম। তো দর্শক, যারা যারা আমাদের গ্রাম বাংলার রান্নাগুলা পছন্দ করেন এবং আমাদের একবারে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যভাবে যেগুলো রান্না করা হয় সেগুলা কিন্তু আমরা গ্রাম্য পরিবেশেই রান্না করব নিয়মিত, তো আপনাদের দেখানোর জন্য। তো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন নিয়মিত এরকম ভিডিও দেখার জন্য। তো এগুলা কিন্তু পাট শাক রান্না করতেছি। তো রমজান মাসে কিন্তু পাট শাকের প্রচুর পরিমাণে দাম। তো এই কটা শাক কিন্তু বিশ টাকা। তো একটু পানিগুলো খেয়ে যাক। তো আমরা এই যে মাছ রান্না করব কিন্তু আলু আর শসা সুন্দরভাবে কেটে নিলাম কাছে নেই। এই যে ঠুমে ঠুমে করে কিন্তু খুব সুন্দরভাবে এই যে সবগুলো আলু আর এই যে শসা কিন্তু কেটে নেওয়া হলো।
তো আমরা অবশেষে সব কিছু কেটে নিলাম। এদিক নাই, এই যে খুব সুন্দরভাবে কিন্তু কাঁচামরিচ কেটে নিছি আর পেঁয়াজ, আর এদিকে মাছ দিয়ে রান্না করার জন্য কিন্তু এই যে শসা আর আলু। তো আমরা কাছে নেই, গ্রাম বাংলার মাটির চুলায় রান্না করার জন্য কিন্তু এই যে খুব সুন্দরভাবে মশলাগুলো বেটে নিতেছি। এগুলো মরিচ বাটা, তো আর এদিকে কিন্তু এই যে এদিকে সরিষা বাটা, এটা কি বাটা, পেঁয়াজ না, পেঁয়াজ রসুন, এটা জিরে।
পেঁয়াজ রসুন জিরে
তো আমি কিন্তু এগুলো বাটলাম না, তো আম্মা কিন্তু বাটতেছে, আমি একটু মানে এমনি জাস্ট বয়। তো আমরা এই যে এই মাছগুলা কিন্তু তেলের মধ্যে ভাজবো খুব সুন্দরভাবে। এই যে সবগুলা মাছ আমি দিয়ে নেই, তো একটু আস্তে আস্তে দেই।
পুরা যাবে
এই যে
যাবে
মাছগুলা খুব সুন্দরভাবে কিন্তু আমরা ভেজে নেব। নাকতাছে গে, তো সবাই সাথে থাকেন। আমরা তো মাছ কিন্তু রান্না করবো ই দিয়া, আলু, তারপর আপনার শসা আর কি, আলু আর শসা দিই আর বেগুন। তো আলু শসা বেগুন দিয়ে কিন্তু আমরা মাছ রান্না করব। তো গ্রাম বাংলার একবারে দেখতে পাচ্ছেন এই যে খড়ি বা গাছের লাকড়ি, এগুলো দিয়ে কিন্তু মাছ রান্না করা হবে। খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছি মাছগুলো। এই যে এখন আমরা মাছগুলা একটু উল্টিয়ে দেই, তো এক পিঠ মনে হয় হয়েছে। এই যে আস্তে আস্তে কিন্তু উল্টে নিচ্ছি। তো অবশেষে আমাদের মাছগুলা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেল। এই যে মাছ খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলা হয়ে গেল। আমরা এখানে রেখে দিব। তো এই যে তরকারি আমরা এখন চড়াই দিব, আবারও তেল দিয়ে নিলাম। তো এই যে তো এগুলা হলো, এই যে জোড়া দিব এখন জুড়ে জিরা, জিরা শুদ্ধ ভাষা কিন্তু জিরা। একটু ওই যে পেঁয়াজ কুচি দিব হালকা করে, পেঁয়াজ কাটা, এগুলা কিন্তু আমি কেটে নিয়েছি খুব সুন্দর করে। আগুন একটু কম আছে তো।
টাকাই এমন বাইরে গেছে।
হুম
তরকারি রান্না করার জন্য যে এখানে বিভিন্ন ধরনের মশলা কিন্তু মিক্স করা হচ্ছে। তো মরিচ বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ বাটা, তো সবগুলা কিন্তু এখানে একবারে সবগুলা এখানে মিক্স করে নিলাম। আমরা এখন এই যে যে মশলাগুলা এখানে মশলা বাটা মশলাগুলো মেলানো হয়েছে, তো একটু ই করে তুলে দাও, তুলে দাও। তো এগুলা কিন্তু এই যে এগুলো এখানে দিয়ে দিলাম। মৌগুলা দিয়ে দাও, লবণ দাও। এই যে লবণ দিয়ে দিলাম মশলার মৌয়ের মধ্যে। এগুলা কিন্তু মাছ রান্না করার জন্য কিন্তু দেওয়া হচ্ছে। এই যে আলু, তো আলু ঢালি দাও। এই যে আলু কিন্তু আমরা অবশেষে আলু, শসা সব কিছু কিন্তু একবারে দিয়ে দিলাম খুব সুন্দরভাবে। তো এটা হলো মাছের তরকারি। এটা কি মাছ? বাটা মাছ না? তো এই যে আমরা মাছ কিন্তু আগে ভেজে নিয়েছি, বাটা মাছের তরকারি। তো আজকে আমাদের টোটালি রেসিপি হলো আপনার বাটা মাছের তরকারি, শসা, আলু, তারপরে গ্রাম বাংলার খাবার পাট শাক। তো পাট শাক রান্না করব। আর ইফতারের জন্য বুট, ছোলা বুট, তারপরে পেঁয়াজও ভাজা হবে। তো সম্পূর্ণ রেসিপিগুলো আমাদের সাথে থাকেন এবং দেখেন। পানি দাও। এই যে আমরা মৌ দিয়ে দিলাম মশলায় তরকারির মধ্যে, একটু নাড়াচাড়া করে দিই। আহ, তরকারির কালার কিন্তু খুব সুন্দর আছে। তরকারি কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমরা এখন এর উপরে কিন্তু প্রথমে যে মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো এর উপরে দিয়ে দিলে কিন্তু আমাদের মাছের তরকারি হয়ে যাবে। তো মাছ দিয়ে দেবো না? এই যে মাছ, আমাদের ভাজা মাছগুলা সবগুলা কিন্তু এখন এইখানে সুন্দরভাবে কিন্তু এই যে দিয়ে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন সবগুলাই। তো আমাদের পরিবারে কিন্তু লোকজন কম, এই জন্য কিন্তু আমরা হ্যাঁ আমাদের মাছও কম। হ্যাঁ, তো আমরা তরকারির স্বাদ বাড়ানোর জন্য কিন্তু মরিচ, কয়েকটা চিরা মরিচ তরকারির মধ্যে দিয়ে দিই।
তো খুব সুন্দর কিন্তু কালার আসছে তরকারির মধ্যে, আসলে অনেক সুন্দর কালার কিন্তু আসছে। তো তরকারি অবশেষে মাছ তরকারি কিন্তু অবশেষে হয়ে গেল।